আজ তোমাদের আমি এক কিপটে লোকের গল্প শোনাবো। একজন লোক ভীষণ কিপটে ছিল। তার কিছু সম্পত্তি ছিল, কিন্তু সে কিছুই ভোগ করতো না। সব সময় তার এই ভয় ও ভাবনা হতো যে চোরে বা দস্যুতে তা লুট করে নেবে। কিভাবে তাদের হাত থেকে ধনসম্পত্তি রক্ষা করা যায় এই ভাবতে ভাবতেই সে ঠিক করলো যে রোজ রোজ দুশ্চিন্তা করে আর পোষায় না, একটা কিছু করতেই হবে। সে তখন তার সব কিছু বেচে দিল। তারপর সে এক তাল সোনা কিনে একটা গোপন জায়গায় মাটি খুঁড়ে রেখে দিল। কিন্তু তাতেও সে নিশ্চিন্ত হতে পারত না। সব সময় মনে হতো ওটা বুঝি কেউ দেখে ফেলেছে আর কেউ চুরি করে নিয়েছে। সেই জন্য সে লুকিয়ে লুকিয়ে একবার করে ওই জায়গায় যায়, আবার ফিরে আসে। চোখে দেখে সে নিশ্চিন্ত হয় যে তার ধন সুরক্ষিত আছে। তারপর একদিন ঘটল এক মজার ঘটনা। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা মজাদার গল্প নিয়ে। গল্পটা শুরু যখন করেছি তখন গল্পটা শেষ তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর গল্প বলতে ভালোবাসি, আর সেইগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর তোমরা যখন সেইগুলো দেখে ভালো বলো, লাইক কমেন্ট করো, তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার এই সুন্দর ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। কিছুদিন আগে গিয়েছিলাম আন্দামান বেড়াতে। আন্দামানের নীল আইল্যান্ডের ভিডিও ক্লিপগুলো দেখাতে দেখাতেই আজকের গল্পটা বলছি। কৃপণ লোকটি যেখানে সোনার তাল লুকিয়ে রেখেছে সেই জায়গাটাতে সে বারবার যেতে লাগলো। আর তারপর কি হলো চলো জেনে নেই। এদিকে ওই লোকটি প্রতিদিন এরকম আচরণ করাতে তার চাকরের কেমন যেন একটা খটকা হলো। সে লুকিয়ে লুকিয়ে নজর রাখতে লাগলো। আর কিছুদিন পরে সে বুঝতে পারলো যে তার মনিব কোনো একটা জিনিসকে ওই জায়গায় লুকিয়ে রেখেছে। সে সুযোগ বুঝে সেখানে গেল আর মাটি খুঁড়ে সেটা সে পেয়েও গেল। সোনার তাল, তার তো চোখ চকচক করতে লাগলো আর সে ওইটা নিয়ে হাওয়া হয়ে গেল। এবার পরের দিন তো ওই একই সময়ে কিপটে লোকটি সেখানে গিয়ে দেখলো তার আক্কেল গুড়ুম হওয়ার দশা। কেউ গর্ত রাতে খুঁড়ে সেখান থেকে সোনার তাল নিয়ে পালিয়ে গেছে। সে তো চিৎকার করে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। শোকে সে প্রায় পাগলের মতো হয়ে গেল। মাথার চুল ছিঁড়তে লাগলো, কখনো মাটিতে শুয়ে গড়াগড়ি দিতে লাগলো, বুক চাপড়ে চাপড়ে সে প্রচণ্ড কান্নাকাটি করতে লাগলো। তখন এক প্রতিবেশী তাকে এরকম শোকে পাগল হতে দেখে বলল যে তুমি তো খামোকা কাঁদছো, এক টুকরো পাথর এনে ওইখানে রেখে দাও আর মনে মনে ভাবতে থাকো যে সোনা পোতা আছে। তুমি তো ঠিকই করেছিলে যে ওই সোনা তুমি কিছুতেই ভোগ করবে না, পুঁতেই রাখবে। তো মাটির তলায় একতাল সোনা পুঁতে রাখাও যা আর পাথর পুঁতে রাখাও তাই। অর্থ যদি ভোগই না করলে তাহলে তো অর্থ থাকা আর না থাকা দুই সমান। আসলেই আমরা জীবনে অর্থ উপার্জন করি প্রয়োজন মতো অর্থ ব্যয় করার জন্য, শুধুমাত্র তো অর্থ সঞ্চয় করার জন্য নয়। এই জিনিসটা বোঝানোর জন্যই আজকের এই গল্পটা। আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে।